Happy birthday to
শরীর লাগে ওই যে পোলা মা আইতাছে।
সোফা টোফা সব মাখ লাগাইও না।
আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? এই তো চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার ছেলে বন্ধু আলভির বার্থডে, সেখানে আমরা যাচ্ছি। আমার বাসা থেকে কাছে রিক্সা নিয়ে চলে এলাম আলভিদের বাসায়। এই হচ্ছে আলভির আম্মু জ্যোতি আপু, তাকে খুবই সুন্দর গর্জিয়াস লাগছে। যারা যারা এসেছিল সবাইকে অনেক সুন্দর লাগছিল, বাট সবাইকে তো আর ক্যাপচার করতে পারিনি।
আসেন। আমি তো বলে খালি হাসি, আমার কমেন্ট করে খালি হাসি। তাহলে নাকি
যান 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 যান। এসো। সুন্দর, ওয়াও নাইস, অনেক সুন্দর, তাই না আম্মু? সুন্দর কেক। হাত দিয়ে টাচ করো না, কেউ টাচ করো না, কিন্তু কেউ টাচ করবে না।
তোর মোবাইল তোর মাথান দিয়ে
দেখছো ভাইয়া জায়গা দিল, দেখছো? আনবে। কাটো। হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো। To you, happy birthday to you, happy birthday Alvi, happy birthday dear Alvi, happy birthday to you. থাক থাক, পোলাপান এমন করে। কাটো।
সবাই
To you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
দাঁড়া দাঁড়া, আবার নিয়ে আসি।
সবাইকে দিবে, সবাইকে।
আলবি
এখানে আর কি
এই যে দুজন।
দিচ্ছি রে বাবা।
শরীর লাগে ওই যে পোলা মা আইতাছে।
সোফা টোফা সব মাখ লাগাইও না।
এন পাওয়া যায়।
একদমই ঘরোয়া আয়োজনের মাধ্যমে আলভীর জন্মদিন উদযাপন হলো। আর আজকে আলভীর আম্মু রান্না করেছে আমাদের জন্য বিরিয়ানি, ডিম। সবাই মিলে এখন খেতে বসে গিয়েছি। বিরিয়ানি আমার বরাবরই খুব পছন্দ। আজকের বিরিয়ানিটাও কিন্তু খুব মজা হয়েছিল। একদম কাঁচামরিচ দিয়ে গপ গপ করে এক প্লেট খেয়ে নিলাম। ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে এসেছি। বিরিয়ানি খাওয়া শেষে সবাই দেখুন কিভাবে দই খাচ্ছে। এই মজার মজার মুহূর্তগুলো ক্যাপচার করে রাখতে আমার খুব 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 ভালো লাগে। I hope guys আপনাদেরও ভালো লাগে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিয়েন। অনুষ্ঠান মানেই হচ্ছে সবার মিলন মেলা। খুব মজা আর আনন্দের মাধ্যমে কিন্তু আমরা অনুষ্ঠানটি শেষ করছি। সো আলভীর আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।